গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি বন্ধুরা। ঠান্ডায় ঠান্ডায় একদম ফুলফুল। তো বন্ধুরা আমি 5:30টায় উঠেছি, তো উঠে সব কাজ কাম সারলাম। এখন শীতকাল তো মানে অন্ধকার অন্ধকার এখনও রয়েছে, তো কুয়াশা চারিদিকে। তো শুভ পৌষ সংক্রান্তি আজকে আমাদের, আজকে সকাল ভোরবেলার থেকে আমাদের আজকে কাজ করতে হয়, মানে কাজ বলতে কী কী করতে হয়, তো তোমরা পুরোটা ভিডিও দেখবা, দেখলেই বুঝতে পারবা। এখন বলবো না না। তো বন্ধুরা আমাদের কি কি নিয়ম আছে তোমরা এটা দেখবা, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবা, আর তোমাদের কি কি নিয়ম আছে আমাকে কমেন্টে লিখে দিবা। তো চলো কাজ শুরু করা যাক। আমি আরও ভোরে উঠেছি, 5টার সময় উঠেছি। তখন মানে অন্ধকার, শীতকালের দিন তো বুঝতো, শীতকালের সকাল তো অন্ধকার। এখন দেখো অন্ধকার অন্ধকার রয়েছে চারিদিকে, তো লাইট জ্বালানো রয়েছে বলে বুঝতে পারছো না তোমরা। চারিদিকে কুয়াশা, ধুমা ধুমা চারিদিকে। তো আসো এবার কাজ করি। আরও কাজ হয়ে গেছে। প্রথমে তুলসীটা লেপে নিই, লেপে নিয়ে তারপরে তুলসী গাছ এদিকে লাগানো হয়েছে, ছোটো হচ্ছে। আলু মাটি দিয়ে লেপছি, কালকে উঠোন টুটন গোবর দিয়ে লেপেছি, তো ওগুলো তো তোমাদের দেখানো হয়নি। আর আজকে আলোকে এখন এইগুলো না দেখো চারিদিকে ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছ, ঘন্টা শঙ্খ ধ্বনি করছে চারিদিকে। আমার আরো আরো ভোরবেলা উঠলে ভালো হতো, 4টের সময় উঠলে ভালো হতো। মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে,
দেখো কেমন যেন কুয়াশা পড়ছে, ক্যামেরাও দেখা যাচ্ছে, ফোন ভিজে যাচ্ছে, চিপচিপ চিপচিপ করে পড়ছে।
গা মাথা সব ভিজে যাচ্ছে আমার।
কেন ফট করে একটা আলো হয়ে গেল একটু। এখন একটু পরিষ্কার পরিষ্কার লাগছে দেখতে।
একটু বেলা হচ্ছে আর আজকে কুয়াশা ওখান থেকে, আমাদের নারকেল তলার থেকে।
কোথাতে নিয়েছো তোমার কি হয়ে গেছে এখানে? ওই যে তুলসী তলায়, এবার রাস্তার কাছে।
এবারে
দেখো
রাস্তা নিয়ে গেল এবার পাশে।
দেখো আটকে মাটি কি সুন্দর সাদা বোঝা যাচ্ছে। আর গোবর দিয়ে কালকে নিকানো হয়েছে।
এবারে আমাদের এই পাশের দিকে এই রাস্তায়, ওই রাস্তায় লেপলাম, এবারে এই রাস্তাটাতে তো নিকাল নিয়ে গেল।
ওই দিকে তো ধুয়ে আসো।
তো বন্ধুরা এবার কটা দুব্বো তুলে নিই, হাতটা ধুয়ে আসলাম, দুব্বো তুলে নিয়ে তারপরে আরো কাজ আছে।
হুম।
দুব্বো চারিদিকে সব মেরে মেরে
কুয়াশা, বৃষ্টির মতনই পড়ছে, পুরো ভিজে গেলাম।
ওই দেখো যে আরেকজন দুবলো তুলতেছে, যে দুব্বো তোলার লাইন পড়ে গেছে, দেখাই দেবে। তো বন্ধুরা এখন তো শীতকাল, ফুল ফোটে না, ফুল গাছে নেই, যে একটা দুটো ফুল ফুটা দেখা যাচ্ছে। চলে আসলাম বন্ধুরা, লেপা পোছা করে জামা কাপড় ছেড়ে হাত মুখ দিয়ে চলে আসলাম। বন্ধুরা এই যে আমি এখন সূর্যদেবকে পিঠে খাওয়াবো। কাজ হয়ে গেছে নাকি? আর একটু জল দিলে লাগবে না গ্লাসে? সূর্যদেব পিঠে খাও। সূর্যদেব অন্ধকার, মানে এখন উঠিনি, কুয়াশা। তো ওই পাশে খাইয়ে চলে আসলাম উঠোনের মাঝখানে। এবার এই রাস্তায় দিচ্ছি, উঁচু নিচে জায়গা তো, প্লেন জায়গা না, পিঠেটা ভালো করে বসছে না।
এবার দেবে তুলসী তলায় রাধা কৃষ্ণকে।
কি বলতো, সবসময় পুজো দেওয়ার সময় এরকম ঘুমটা দিয়ে নিতে হয়, হ্যাঁ, কিন্তু ভুলে গেছি আমি।
আমি ভুলে গেছি। এবার চলে এসেছি আমরা পশ্চিম দিকে।
পশ্চিম দিকে রাস্তায়, এটা হচ্ছে পাকা রাস্তার পাশে।
আর ওইদিকে খাইছি পূর্ব দিক, এদিকে দক্ষিণ দিক, এদিকে তুলসীতলায়।
তো এবার চলে আসলাম ঘরে, বাইরে আমার দেওয়া হয়ে গেছে, এবার ঘরে দেবো। দেখো যে তো বন্ধুরা আমার বাড়ি দেওয়া হয়ে গেছে, এবার আমার শাশুড়ি বাড়িতে যাচ্ছি। আমার শাশুড়ি দিকে গেল যে আমাকে বাড়ি একটু দিয়ে যাও, তো আসো তোমরা।
খা।
সবকিছু একটু দেখাই দে। বলে যে ধনে গাছে ফুল হয়েছে এদিকে,
এটা হচ্ছে কালো জিরে গাছ, এটা হচ্ছে ধনে গাছ। এই দেখো ধনে গাছে ফুল এসে গেছে।
আর ওই পাশে এগুলো মূলো গাছ,
আর এগুলো মূলো গাছ, কালো জিরের গাছ, সর্ষে গাছ, ছিম গাছে, ছিম গাছে দেখো কত সুন্দর ছিম হয়েছে।
আর এই যেদিকে সিম গাছ, সিম দেখাই দে বন্ধু, সিম, তারপরে পুঁইশাক গাছ, পেঁপে।
আমি দেখাচ্ছি তো, দেখো পেঁপে, পুঁইশাক গাছ এতটা বড় হয়েছে।
বলে না দিলে পারিস না
এই যে এগুলো আমবলি শাক, আমবলি শাক।
আরো দেখ, আরো দেখো
এই যে পালং শাক, সব বর্ষায় মারা গেছিল, আবার গজিয়েছে, সব শীষ হয়ে গেছে। এই পালং শাকটা শীষ হয়ে গেছে। আর যে উলট কম্বল না কি বলে ওই গাছ, উলট কম্বলের গাছ। আর ওই যে ওইখানেও একটা পুঁই গাছ, ওইখানে কুলে খাড়া, সব কুলে খাড়া। আর বিছে কলা, পেঁপে গাছের চারা। আর এই যে এই কলা গাছের চারাটা দেখছো, এগুলো সব এমনি এমনি হয়েছে, ওইদিকেও আছে, এমনি এমনি হয়েছে সব।
ওই দয়া কলা গাছ।
দেখো কত সুন্দর। হ্যাঁ,
আচ্ছা নিয়ে নিয়ে আসো। তো বন্ধুরা এই যে আমার শাশুড়ির বাড়ি চলে এসেছি, শাশুড়ির বাড়িতে দিয়ে দিচ্ছি। এই যে আমার শাশুড়ি সূর্যদেব পিঠে খাও, সেবা করো।
আর মা পৌষ সংক্রান্তিতে কর্ম করিতেছে গো, আমি ঠান্ডায় কালাই গেলাম।
এটা কি বলতো, চালের গুঁড়ি। চালের গুঁড়িটা আমি এখন একটু মাখিয়ে রাখছি, পিঠে বানাবো। আর এটা কি বলতো, এটা কি?
বেঙ্গন, বেগুন,
ওরে বাবারে, বজরার মতন।
ওষুধ দিয়ে ধরো মোটা করে ফেলেছে।
বন্ধুরা আরো অনেক কাজ আছে, আরো অনেক কাজ।
দেখো এখন বাজে কটা বলো তো, এখন 7:35 বাজে। তো দেখো আমরা এখন বাজে সকাল 7:35, মানে 7টা AM। তো এখন আমরা হচ্ছে চালের গুঁড়িটাকে ভিজিয়ে রাখছি,
আর একটু জল দিই।
ওটা হচ্ছে গরম জল। তারপরে সব কাজ কাম হবে, হয়ে গেছে কাজ, আর আরও আছে কাজ, পুজো টুজো হবে।
আরো আছে এখনো।
তো এটা হচ্ছে আমরা খাবো এই পিঠেগুলো। তো পিঠে বানানো তোমাদেরকে দেবো, পিঠে বানানো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর এইভাবে
পাশে থেকো, আমার ভিডিওটা দেখো, আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও ভিডিওটা, ঠিক আছে? বন্ধুরা পায়েস রান্না করছে, এই যে সাদা পায়েস আর লাল পায়েস করবো, মানে একই কড়াইতে করছি তো।
এই যে লাল পায়েস আর এটা সাদা পায়েস।
লাল পায়েস হয়ে গেছে, সাদা পায়েস হয়ে গেছে। দেখি এই গ্রামটা সরাই দিয়ে দিই। তো বন্ধুরা সব গুজানি গাছানি হয়ে গেছে, পুজোটা করে নিই।
ঠাকুর। তো বন্ধুরা এটা হচ্ছে বাস্তু পুজো বলে। তো আমাদের এই যে কলার পাতায় দেখছো, এরকম কলার পাতায় প্রসাদ দিতে হয়, লাল পায়েস আর সাদা পায়েস, একটা আলু আনলে একটা মানে গুড় দিয়ে, আর আর হচ্ছে মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ তো আর ওইদিকে সূর্যদেবকে তো দেখলেই সকালবেলা আমি পায়ে পিঠে খাওয়ালাম, আমাদের ওইগুলো নিয়ম করতে হয় ভোরবেলা। তো ওইদিকেও করা হয়ে গেছে, এদিকেও আমার পুজো টুজো কমপ্লিট। তো এবার ঠাকুরা সেবা করুক। তো চলো দরজাটা দিয়ে এবার আমরা একটু বাইরে যাই। আসো, চলে আসো, শঙ্করটা ধুয়ে নিয়ে আসি।
দেখো আমরা হচ্ছে পিঠে কেবলই দিলাম, আর যে মাঝখানে ফেটে ফেটে গেছে পিঠে বানাতে বানাতে। তারপরে মাটি দিয়ে নিয়েছি,
আজকের পিঠেগুলো কি হচ্ছে বুঝতে পারছি না, ভেঙে চিড়িয়ে গেছে।
ছাঁচ ভেঙে গেছে। আর এই যে একটা ছাঁচ আনা হয়েছিল কিন্তু ভালো হচ্ছে না। তারপরে আমাদের ছাঁচটায় মাটি টাটি দিয়ে তৈরি হচ্ছে।
মাটি দিয়ে মাঝখানে মাটি দিয়ে বন্ধ করে দিয়েছি, আঁকার পর দিয়েছি আর ফটা আসে কি অবস্থা। আর ওই ছাঁচটা নিয়ে এসেছি, পিঠে ভালো হচ্ছে না ওই ছাঁচটায়, তো কি করবো, করার কিছু নেই। আর ওই ছাঁচটা সে এরকম চেঁচড়ানোর মতন এরম হয়ে রয়েছে, ওই জন্য হচ্ছে না। আমার এই ছাঁচটা খুব সুন্দর ছাঁচ, কিন্তু আমি ভেঙে ফেলাই দিলাম। আমি ভিজে ছাঁচ আনি বসাই দিয়েছি, ভিজে ছাঁচ দিলে ভেঙে যায়, কিন্তু বুদ্ধির ভুল একটু করার কিছু নেই। এগুলো দিয়ে দেবো।
দিয়ে দাও।
শুভ পৌষ সংক্রান্তির সন্ধ্যা, এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা লেগে গেছে আমার। আমি পিঠে করতে এসেছি অনেক বেলায়, কিন্তু আমার এই যে ভাঙা চূড়া জ্বালায় আমি আজকে পিঠে বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেল। কত রাতে যাবে জানি না, জাল হচ্ছে অনেক জোরে। পরে পরে পরে। তো বন্ধুরা আমি দেখি
পিঠে কিন্তু ভালোই ফুলেছে, কিন্তু মানে ফুলেছে,
ফুলেছে, কিন্তু এই যে মাঝখানে ডিস্টার্ব, তো
ঝাঁঝর হয়েছে।
মাঝখানে ডিস্টার্ব তাই হচ্ছে কত সুন্দর, তাই বলতে হবে ছাঁচটাকে অনেক অনেক ধন্যবাদ দিতে হবে। মাটির ভিতরে পড়লি আবার মুশকিল।
ছাঁচ মোটা না হলে তুলে শান্তি পাওয়া যায় না, তাই না বলো?
ভেঙে দেখো একটা।
এই দেখো বন্ধুরা, ভিতরে কি সুন্দর ঝাঁঝরা। আমি গরম তো আমি ভাঙতে পারছি না। এই দেখো, দেখো দারুণ ঝাঁঝরা হয়েছে, দেখেছো?
পুরো ধুমোয় কিছু দেখা যাচ্ছে না।
ধুমোই দেখা যাচ্ছে না, দেখো ঝাঁঝরা কি সুন্দর, দেখেছো?
দাঁড়া।
দেখা যাচ্ছে?
হুম হুম হুম, দিয়ে দাও। তো একে একে সব করে নিই, দেখি।
একে একে করে নিই, অনেকটা সন্ধে লেগে গিয়েছে। বাইরে তো বোঝোই তো, পিঠে জিনিস তো একটু মানে ভয় লাগে, বুঝেছো? পিঠে সেই আমার মা আগে গল্প বলতো, ভয় লাগে, ওই জন্য মানে পিঠে বানাতে আসলে এদিক ওদিক চালু মালু করি শুধু, সন্ধে লেগে গেল, ওই জন্য আমি দিন সকালে আসি, কিন্তু এসেও উপায় হলো না। তো বন্ধুরা এই যে দেখো, কালকে রাত্রিবেলা সে ভাঙা ছাঁচে পিঠে বানিয়েছিলাম, বানিয়ে তো রাত্রিবেলা তোমাদের আর দেখানো হয়নি ভিজানো পরে। তো এই যে আজকে তারপরের দিন সকালবেলায় যে দেখো, এই যে পিঠেগুলো ভাঙা ছাঁচও দেখো কত সুন্দর পিঠে হয়েছে, দেখো তো? ওই জন্য কথাই বলে না যে ভাঙা কুলোখানও কাজে লাগে কোনো না কোনো সময়, তো আমার ভাঙা ছাঁচখান কাজে লেগে গেছে, বুঝলে তো? তো দেখো পিঠেগুলো ভাঙা ছাঁচে ভালোই হয়েছে, খারাপ হয়নি। খেয়ে দেখায় দেখো, ভাঙা ছাঁচ মাঝখানে মাটি দিয়ে তোমাদের তো দেখালাম, আবার কি বলবো। তো বন্ধুরা আমার এই ভিডিওটা বেশি বড় করবো না, সবাই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে আবার পরের ভিডিও। টাটা।